হিন্দ যখন ভারতের সাথে মুসলমানদের যুদ্ধ হবে, তার আগে বিশ্বনবী ইসলাম তিনটি আলামতের কথা বলেছে।
গাজওয়াতুল হিন্দ ভারতের সাথে মুসলমানদের যুদ্ধ হবে, তার আগে বিশ্বনবী ইসলাম তিনটি আলামত বলেছে।
কয়টি আলামত?
কয়টি আলামত?
আমি কথা বলছি হাদিসের আলোকে কথা বলছি, বাংলাদেশে নির্বাচন হবে না।
আমি কথা বলছি হাদিসের আলোকে কথা বলছি, বাংলাদেশে নির্বাচন হবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভারতের পূর্বে যে দেশ থাকবে ওই দেশের সাথে মুসলমানদের যুদ্ধ হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু বলছেন, ভারতের পূর্বে দেশ থাকবে, ওই দেশের সাথে মুসলমানদের যুদ্ধ হবে।
ভারতের পূর্বে কে আছে?
ভারতের পূর্বে কে আছে?
আমরা আছি, আমাদের সাথে যুদ্ধ হবে। রাসূলুল্লাহ ভবিষ্যৎবাণী করেছেন, বিশ্বনবীর ভবিষ্যৎবাণী সমস্ত কিছুই কবুল হবে।
আমাদের সাথে যুদ্ধ হবে। ভবিষ্যৎবাণী, ভবিষ্যৎবাণী
আল্লাহু আকবার।
কবুল হবে। আল্লাহ, কারণ বিশ্বনবী কোনো কথা বলেন, যা বলেছেন
কারণ বিশ্বনবী মন করা কোনো কথা বলেননি, যা বলেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, কার হুকুমে কথা বলেছেন?
কার হুকুমে কথা বলেছেন?
আল্লাহর হুকুমে কথা বলেছেন।
আল্লাহর হুকুমে কথা বলেছেন।
বাংলাদেশে নির্বাচন হবে না।
বাংলাদেশে নির্বাচন হবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভারতের সঙ্গে যখন যুদ্ধ হবে তার আগে বাংলাদেশের অবস্থা এই হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু বলছেন, ভারতের সাথে যুদ্ধ হবে, তার আগে বাংলাদেশের অবস্থা এই কি হবে?
কি হবে? সেই দেশে তিনটি মুসলমান তিনটি ভাগে ভাগ হবে।
সেই দেশে তিনটি মুসলমান তিনটি ভাগে ভাগ হবে।
নাম্বার ওয়ান, ভারতের সাথে যুদ্ধ হওয়ার আগে
নাম্বার যুদ্ধ হওয়ার আগে
একটা দল ওই দেশ থেকে পালাবে।
একটা দল ওই দেশ থেকে পালাবে।
বর্তমান আওয়ামী লীগ 4.5 লক্ষ পালাতো।
বর্তমান আওয়ামী লীগ 4.5 লক্ষ পালাতো।
রসুলের হাদিস মিলান।
হাদিস মিলান।
এরপরে বিশ্বনবী 2 নম্বর স্টেপে বলেছেন, আর একটা দল থাকবে, সেই দল চুপচাপ বসে থাকবে, ক্ষমতার জন্য পাগল হবে।
এরপরে বিশ্বনবী স্টেপে বলেছেন, আর একটা দল থাকবে, সেই দল চুপচাপ বসে থাকবে, ক্ষমতার জন্য পাগল হবে।
আর একটা দল থাকবে ওলামাদের দল, ওলামাদের দল, সেই দলেরা ক্ষমতা যাওয়ার জন্য পাগল হবে না, ওরা জিহাদের অনুপ্রেরণা নিয়ে প্রস্তুত থাকবে।
আর একটা দল থাকবে ওলামাদের দল, ওলামাদের দল, সেই দলেরা ক্ষমতা দেওয়ার জন্য পাগল হবে না, ওরা জিহাদের অনুপ্রেরণা নিয়ে প্রস্তুত থাকবে।
আজকে মামুনুল হক চরমোনাইয়ের পীর ঢাকাতে বক্তব্য দিয়েছেন, কলিজাটা আমার ভরে গেল, সুবহানাল্লাহ।
আজকে মামুনুল হক চরমোনাইয়ের পীর ঢাকাতে বক্তব্য দিয়েছেন, এটা আমার ভরে গেল। সুবহানাল্লাহ।
মামুনুল হককে প্রশ্ন করেছে সাংবাদিক, সম্ভবত এটিএন বাংলার হবে, বলছে আচ্ছা আমি শুনলাম আপনারা কি জামাত ইসলামের সাথে ঐক্য হচ্ছেন?
মামুনুল হককে প্রশ্ন করেছে সাংবাদিক, এটিএন বাংলার হবে, বলছে আচ্ছা আমি শুনলাম জামাত ইসলামের সাথে ঐক্য হচ্ছেন।
মামুনুল হক বলেছেন হ্যাঁ ঐক্য হচ্ছি, তাতে আপনাদের কোনো সমস্যা?
হ্যাঁ ঐক্য হচ্ছি, তাতে আপনাদের কোনো সমস্যা?
বলে না সমস্যা নয়, তবে আমরা জানতাম জামাতের সাথে চরমোনাইয়ের পীর আপনাদের দ্বন্দ্ব আছে, ঐক্য হওয়ার কথা নয়, কিন্তু সত্যি কি ঐক্য হচ্ছেন?
বলে না সমস্যা নয়, তবে আমরা জানতাম জামাতের সাথে চরমোনাইয়ের আপনাদের দ্বন্দ্ব আছে, হওয়ার কথা নয়, সত্যিকে ঐক্য হচ্ছে।
মামুনুল হক বলছে ঐক্য হচ্ছি।
মামুনুল হক বলছে ঐক্য হচ্ছে।
আমরা ছিলাম হাতের 5টা আঙ্গুল, আমরা ছিলাম 5টা ভাইয়ের মতো, আমাদের হাত একটা, আঙ্গুল ছিল ভিন্ন ভিন্ন, কিন্তু হাতের আঙ্গুল ঐক্যবদ্ধ হয়, সেটাকে আপনি জানেন?
আমরা ছিলাম হাতের 5টা আঙ্গুল, আমরা ছিলাম 5টা ভাইয়ের মতো, আমাদের হাত একটা, আঙ্গুল ছিল ভিন্ন ভিন্ন, কিন্তু হাতের আঙ্গুল ঐক্যবদ্ধ হয়, সেটা কি আপনি জানেন?
কোন সময় ঐক্যবদ্ধ হয়? যখন খাবার খাবে।
ঐক্যবদ্ধ হয় যখন খাবার খাবে, হাতের আঙ্গুল ঐক্যবদ্ধ হয়।
হাতের আঙ্গুল সব ঐক্যবদ্ধ হয়। ভাই ফতুয়া পরে দিব, আগে খাইয়া ফেলছি, ঠিক কিনা?
ভাই ফতুয়া পরে আগে খাইয়ে ফেলছে, ঠিক কি?
হাতের আঙ্গুলগুলি ঐক্যবদ্ধ হয়ে খায়, খাওয়ার শেষ যার মনে তাই, ঠিক কিনা?
হাতের আঙ্গুল ঐক্যবদ্ধ হয়ে খায়, খাওয়া শেষ যার মনে তাই, ঠিক কিনা?
মামুনুল হক বলছে আমরা জামাত ইসলামী, হেফাজত ইসলাম, চরমোনাই, তাবলীগ, আলিয়া কওমি, আমরা হাতের আঙ্গুলের মতো কাফের বেঈমানদেরকে খাওয়ার জন্য ঐক্যবদ্ধ।
আমরা জামাত ইসলামী, হেফাজত ইসলাম, চরমোনাই, আলিয়া কওমি, খাওয়ার জন্য ঐক্যবদ্ধ।
তিন আয়াত,
তিন আয়াত,
এই সূরাটা খুবই গুরুত্ব।
খুবই গুরুত্ব।
এই সূরাটার নাম হলো সূরা ওয়াল আসর। কি নাম?
আসর। কি নাম?
আসর। এটা খুবই গুরুত্বপূর্ণ সূরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন